আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। বছরের শেষ দিনে আমরা গিয়েছিলাম জাপানের Shisui Premium Outlet মলে। আর এটা হচ্ছে Chiba প্রিফেকচারে অবস্থিত এবং নারিতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে খুবই কাছে। এ কারণে এখানে প্রচুর ফরেনারও ঘুরতে আসে এবং এখানে প্রচুর কেনাকাটা করে। এই আউটলেট মলে অনেকগুলো ব্র্যান্ড রয়েছে। তো বছরের শেষে এখানে প্রচুর ডিসকাউন্ট দিয়ে থাকে এবং আমরা সেই সময়টার জন্য অপেক্ষা করি এবং সবাই আমরা সেদিন অনেক কেনাকাটা করেছিলাম। আমরা সেদিন সন্ধ্যার পরে গিয়েছিলাম এখানে, আর এটা কিছুক্ষণ পরেই বন্ধ হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে আমরা অনেক কেনাকাটা করে ফেললাম এবং এখানেই রাতের খাবারও আমরা খেয়েছিলাম। আমি মাইকেল কোর্সের পার্স কিনেছিলাম, মুহতাসিম বাবু Nike শুজ কিনেছিল এবং আমি underarmour থেকে জুতা কিনেছিলাম। সেদিন সব কিছু কেনাকাটাতেই আমরা অনেক ডিসকাউন্ট পেয়েছিলাম। আমি underarmour এই জুতাটাতে প্রায় চার হাজার ইয়েনের মতো ডিসকাউন্ট পেয়েছিলাম। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। মুহতাসিম বাবু প্রথমেই চলে যায় Nike শোরুমে। আগে আমরা ওর জুতাটাই কিনে দেই ওকে, কারণ ও যেহেতু ছোট মানুষ। মুহতাসিম বাবু এই জুতাটা অনেক পছন্দ করেছে, তাই ওকে এই জুতাটাই কিনে দেওয়া হয়েছিল, কারণ এটা ওর একেবারে পারফেক্ট সাইজ ছিল এবং সে হেঁটে দেখলো যে খুব ভালো লাগছিল ওর সব কিছু মিলে। এরপরে আমরা আরও কিছু দেখছিলাম যে এখান থেকে কি কেনা যায়। তো নাইকিতে ও একটা হালকা শীতের জন্য জ্যাকেট দেখলো, যে এটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছিল এবং ওকেও দেখতে খুব সুন্দর লাগতেছিল, কিন্তু ও পরে বলে যে ওটা কিনবে না, তাই জোর করে আর কিনে দেইনি। এরপর আমরা মোজা কিনলাম এখান থেকে। তো নাইকির এই মোজাগুলো বেশ ভালো, বেশ আরামদায়ক, দাম একটু বেশি কিন্তু তারপরও আমার কাছে ভালো লাগে যেহেতু এগুলো আরামদায়ক। এরপর মুহতাসিমের বাবা চলে যায় ক্যাশে টাকা দেওয়ার জন্য। তো টাকা পেমেন্ট করার পরে আমরা চলে যাই আর অন্য শপে, সে অন্য শপগুলোতে কি পাওয়া যায় সেগুলো দেখার জন্য। নাইকিতে অনেক সেল দিয়েছিল, তাই এখানে প্রচুর লোক ছিল এবং সবার হাতেই আমি সেদিন দেখছিলাম নাইকির ব্যাগ ছিল, এরকম একটা অবস্থা। এরপরে আমরা চলে যাই অন্য একটা শপে এবং আমরা সবগুলোতেই ঘুরে ঘুরে মোটামুটি দেখেছিলাম কোথায় ডিসকাউন্ট বেশি এবং কোথাকার জিনিসটা বেশি পছন্দ হচ্ছে। সব কিছু মিলে আমরা মোটামুটি অনেকগুলো শপেই ঢুকেছিলাম। আর এইদিকে আমাদের সময় ছিল না হাতে, কারণ বলছিল যে যেহেতু পরের দিন নিউ ইয়ার, আর নিউ ইয়ারে জাপানিজদের একটা সবচেয়ে বড় উৎসবের মতো, এ কারণে আজকে এক ঘন্টা আগেই এই আউটলেট মলটা বন্ধ হয়ে যাবে। এমনিতেই যখন আমরা যাই সেটা দেরি করে বন্ধ হয়, কিন্তু আজকে এক ঘন্টা আগেই বন্ধ হয়ে যাবে এটা। কিছুদিন আগেই ক্রিসমাস হয়ে গেল। আর এছাড়াও জাপানে উইন্টারে দেখা যায় উইন্টার এলইডি এলিমিনেশন হয় এবং বড় বড় শপিং মলগুলোতে এরকম এলইডি ইলুমিনেশনের মতো সাজানো থাকে। তো এখানে অল্প একটু জায়গায় ছিল, এই দিকটাতে রেস্টুরেন্ট রয়েছে এবং এই আউটলেট মলটার বিভিন্ন জায়গায় এরকম এলইডি ইলুমিনেশনের ব্যবস্থা আছে, ছোট ছোট করে সাজানো, দেখতে সুন্দর লাগে যেন শপিং মলটা এই জন্য। আর এই আউটলেট মলটা এত বড় যে হাঁটতে হয় অনেক, এক এক দিকে এক এক রকম ব্র্যান্ড। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ আমাদের তো সবগুলোতে ঢোকার মতো কোনো সময় নেই। শুধুমাত্র আমরা যেই ব্র্যান্ডগুলো আর আজকে কিনবো সেগুলোতেই শুধু আমরা ঢুকছিলাম। এরপরে আমি ভাবছিলাম যে আমি ব্যাগ কিনবো। আমার আসলে একটা পার্সের দরকার ছিল, আর সেটা মাইকেল কোর্স বা কোচ বা গেস যেখানেই হোক না কেন আমি সেখান থেকেই কিনবো। এই কারণে আমি প্রথমে কোচে যাই, কোচেরগুলো আমি দেখি এবং আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। আর এছাড়া খুব দামটাও ছিল অনেক বেশি। তো তারপরেও আমি দেখলাম যে যদি পছন্দ হয়ে যায় তাহলে হয়তো এখান থেকেও আমি কিনতে পারি। তাই কোচে গিয়ে ঢুকলাম এবং ঢুকে কিছু ব্যাগের কালেকশন আমি এখানেও দেখলাম। খুব বেশি দেখিনি, আমি কয়েকটা দেখেই চলে গিয়েছিলাম, কারণ আমি খুঁজছিলাম আসলে পার্স। তো এখানে পার্সের কালেকশনের চাইতে ব্যাগের কালেকশন ছিল অনেক বেশি। আর তারপরে আমি চলে যাই গেস, গেসে গিয়েও আমি দেখলাম কিছু এখানের ব্যাগের কালেকশন ছিল, ভালোই মোটামুটি ছিল। আসলে আমি খুঁজতেছিলাম যেহেতু পার্স, তাই আমি এখান থেকেও আর কিনিনি। গেসের ব্যাগগুলো দেখতে মোটামুটি আমার কাছে ভালোই লেগেছিল সবগুলো, আর বিভিন্ন রকমের কালারেরও ছিল এখানে। আসলে যেহেতু পার্স কিনবো তাই আমি এগুলো জাস্ট একটু দেখলাম, দেখে মাথায় রাখলাম আর কি, নেক্সটে কখনো আসলে যদি কেনা যায় তাহলে কিনবো হয়তো। এরপর শেষে আমি চলে যাই মাইকেল কোর্সের শোরুমে। মুহতাসিম বাবু আর ওর বাবা এই দুইজনে মাইকেল কোর্সের সামনে গল্প করছিল এবং আমাকে জিজ্ঞাসা করছিল, তুমি তো অনেক ব্যাগ দেখলা কিন্তু কিনছো না। আসলে ওরা ধৈর্য হারিয়ে ফেলছে, কারণ অনেকক্ষণ ধরে ওরা আমার সঙ্গে ঘুরছিল, ভাবছে হয়তো আমি কিনবো কি কিনবো না, ওরা একটা কনফিউশনের মধ্যে ছিল। কিন্তু এখানে এসে আমার পার্স পছন্দ হয়ে যায় এবং এখান থেকে আমি কিনি। আর এখানকার ব্যাগগুলো অনেক সুন্দর। এর আগেও আমি এখান থেকে মাইকেল কোর্সের ঘড়ি এবং ব্যাগ কিনেছিলাম। আর আমার কাছে ভালোই লাগে এই ব্র্যান্ডটা। আমি জানি না, আমি প্রত্যেকবার সবগুলো ব্র্যান্ডেই দেখি, কিন্তু ঘুরে ফিরে এসে আমি এখান থেকেই কিনি। কেন জানি আমার এখানকার জিনিসগুলোই পছন্দ হয়ে যায়। কিন্তু সেই শপে আমার তখন আমার ভিডিও করা হয় নাই, কারণ এত ব্যস্ত ছিলাম আর ছেলে অনেক তাড়া দিচ্ছিল এবং ওর বাবাও বলছে তাড়াতাড়ি চলো, রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে, তাই আমরা রেস্টুরেন্টে চলে যাই। এরপর আমি বাসায় আসি। বাসায় আসার পরে এটা খুলে এখন আপনাদেরকে দেখাবো।
মাইকেল কোর্সের একটা ব্যাগ, মানে একটা পার্স নিয়েছিলাম। আর হচ্ছে আন্ডার আর্মোর এই ব্র্যান্ড থেকে, আন্ডার আর্মোর থেকে আমি এই শুজ নিয়েছিলাম। আমি এগুলো এখন সব দেখাবো। সেখানে এতটা গ্যাঞ্জাম ছিল যে আমার আসলে ভিডিও করা হয় নাই। তো আমি বাসায় আসার পর এই কারণে ভাবলাম যে ভিডিওটা করি। তো মাইকেল কোর্সের ব্যাগগুলো এই যে এভাবে থাকে।
এই যে পার্সটা, এই যে এই পার্স এটা কিনেছিলাম আমি। আর এই যে আন্ডার আর্মারের শুজটা দেখবো, শুজটা এখনো পরা হয় নাই আমার, নিয়ে আসার পরে রেখেছি। তো আজকে এটা বের করলাম। এই শুজটাতে এটা এগারো হাজারের মতো দাম ছিল, প্রাইস ছিল এটার। আর এটাও হচ্ছে বছর শেষে ইয়ার এন্ড ডিসকাউন্ট পাওয়া যায়, তো ডিসকাউন্টে সেভেন থাউজেন্ড সেভেন হান্ড্রেড সম্ভবত এরকম পড়েছিল জাপানিজ ইয়েনে। এই ছিল আমার বছর শেষে কেনাকাটা আর কি।
এই ছিল আজকের কেনাকাটার ভিডিও। যারা কেনাকাটার ভিডিও পছন্দ করেন তাদের হয়তো ভিডিওটা ভালো লাগবে, আর যারা পছন্দ করেন না তাদের হয়তো ভালো লাগবে না। তো আজকে এখান পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।